Hello viewers, welcome back to my channel. আজ আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই যে গাছগুলি দেখছেন, এটি অনেকেরই পরিচিত গাছ, পুদিনা পাতা গাছ। পুদিনা পাতা আমরা বাড়িতে অনেক সময় গ্রিন চাটনি করে খাই বা পুদিনার শরবত করে আমরা খেয়ে থাকি। আর একটা তথ্য জানাই, পুদিনা যখন স্নান করবেন সেই স্নানের জলে পুদিনা পাতা কিছুক্ষণ আগে দিয়ে রাখবেন, দেখবেন খুব ভালো কাজ করবে। বিশেষ করে হচ্ছে আপনাদের যে ত্বকের যদি কোনো সমস্যা থাকে, ত্বকের সমস্যা দূর হয়ে যাবে। তাহলে প্রথমেই আসি এর উপকারিতা নিয়ে। এর উপকারিতা বলে শেষ করানো যাবে না। বিশেষ করে হজম শক্তি বাড়াতে, যাদের গ্যাস অম্বল খুব হয়, পুদিনা পাতা খেলে গ্যাস অম্বল দূর হয়ে যায়। যাদের মুখে অরুচি, খিদে নেই, পুদিনা পাতা খেলে এই মুখে অরুচি দূর হয়ে যাবে। ত্বকের সমস্যা দূর করবে এই পুদিনা পাতা। এছাড়াও শরীর ঠান্ডা রাখবে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখবে। যাদের মুখে দুর্গন্ধ হয় সেই দুর্গন্ধ দূর করতে এই পুদিনা পাতার জুড়ি মেলা ভার। যাই হোক, অনেক উপকারিতা আছে, বেশ কিছু উপকারিতা আপনাদের আমি বললাম। অবশ্যই আপনারা পুদিনা গাছ বাড়িতে লাগান। এবার আসি আমরা কিভাবে গাছ লাগাবেন। একটু বলে রাখি, খুব সহজেই এর কাটিং থেকে চারা আপনারা নিজেরাই বানিয়ে নিতে পারবেন। যেখানে পুদিনা গাছ দেখবেন সেখান থেকে আপনারা কিছুটা ডালসহ কেটে আনুন, দিয়ে দেখবেন এই যে নোটগুলো দেখবেন, যেখান থেকে একটুখানি দেখবেন শাখাতে একটুখানি যেখান থেকে ছোট ছোট পাতা বেরোচ্ছে, তার নিচ থেকে কেটে বসিয়ে দেবেন কোকোপিট বা বালিতে। খুব সহজেই জল স্প্রে করে দেবেন, দেখবেন পনেরো দিন পর থেকে শিকড় গজাতে শুরু করবে। খুব সহজেই চারা তৈরি হয়ে যাবে। রোদে রাখবেন না, ছাওয়া জায়গায় রাখবেন, উজ্জ্বল আলোকযুক্ত স্থানে। চারা দেখবেন খুব সহজেই হয়ে যাবে। আর জল স্প্রে করবেন।
দিয়ে যখন চারা হয়ে যাবে তখন কি করবেন, একটা ছড়ানো টব নেবেন, কারণ এদের বেশি মানে গভীর টব নেওয়ার দরকার নেই, একটু অগভীর টব নেবেন। বড় জোর হয়তো তিন থেকে চার ইঞ্চি ডিপ হবে, সেরম টাইপের ছড়ানো টব নেবেন। এদের বেশি গভীরতার দরকার নেই। সেই টবে কি মাটি নেবেন, ফর্টি পারসেন্ট যে কোনো গার্ডেন সয়েল নেবেন, আর ফর্টি পারসেন্ট কম্পোস্ট নেবেন, আর টোয়েন্টি পারসেন্ট কোকোপিট নেবেন। কম্পোস্টের মধ্যে কাউডাং কম্পোস্ট বা আপনাদের পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট যে কোনো একটা নিয়ে নেবেন। আর সাথে নেবেন এক মুঠো নিম খোল, এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, দু চামচ হাড় গুঁড়ো, দু চামচ শিংকুচি, দু চামচ লেদার মিল আর এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট। এইগুলো দিয়ে খুব ভালো করে মাটি প্রস্তুত করে নেবেন। মাটিটা দেওয়ার আগে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করে নেবেন, যাতে অতিরিক্ত জল বেরিয়ে যায়। প্রথমে হোলগুলোকে খোলাংকুচি দিয়ে আটকে নেবেন। তারপরে কি করবেন, তার উপরে কিছুটা বালি স্তর বা ছোট ছোট স্টোন চিপ দিয়ে একটা স্তর করে দেবেন। তারপরে তৈরি করা মাটিটি দিয়ে দেবেন। তারপরে গাছ বসাবেন, বাকি অংশে মাটি বোঝাই করে দেবেন। এত কিছু হাতে ধরে দেখাচ্ছি না, কেননা ভিডিও বড় হয়ে যাবে। আপনারা অনেকেই ধৈর্য দিয়ে ভিডিও দেখেন না, স্কিপ করে চলে যান, সেই জন্যে আমি বলেই দিচ্ছি, বেশি বড় করছি না। বসিয়ে দিলেন। তারপরে কি করবেন, তিন দিন ছাওয়া জায়গায় রাখবেন, ভালো করে জল দিয়ে দেবেন, ভরপুর জল দিয়ে দেবেন বসানো হয়ে গেলে। তারপর থেকে আপনারা গাছ রোদে রাখবেন। আপনারা কি করবেন, একে বেশি যত্ন করার দরকার নেই। আপনারা ওই বড় জোর ধরুন ওই দু মাসে একবার একটু কম্পোস্ট দিয়ে দেবেন, কাউডাং কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট। দেখবেন খুব ভালো ঝাঁকড়া হয়ে যাবে গাছ। আর জলটা জলটা দেবেন, প্রতিদিনই দেবেন, কারণ এরা ভিজে ভিজে মাটি পছন্দ করে, সেই জন্য আমরা কোকোপিটটা অ্যাড করেছি। বসানোর সময় বারবার বললাম আমি যে কোকোপিটটা অবশ্যই দেবেন।
তা খুব সহজেই দেখবেন আপনারা পুদিনা গাছ বাড়িতেই তৈরি করতে পারবেন। প্রতিদিনে পুদিনা পাতা খাওয়ার অভ্যাস করুন, তাহলে যে যে সমস্যাগুলো আমি বললাম সেইগুলো খুব সহজেই দূর হয়ে যাবে। এর উপকারিতা তো প্রথমেই আমি বললাম, এগুলো কিন্তু আপনাদের খুব সহজেই দূর হয়ে যাবে এই যে সমস্যাগুলি। খুব সহজেই তাহলে গাছ করুন। আর এখন যদি না পান, কাটিং যদি না তৈরি করতে পারেন, তাহলে নার্সারিতে এখন খুব সহজেই পুদিনা গাছ পাওয়া যায় কিনতে। নার্সারি থেকে আপনারা কিনে আনুন, দিয়ে আমি যেভাবে বললাম সেইভাবে মাটি প্রস্তুত করুন, সেইভাবে যত্ন করুন। আর খাবার হিসাবে তো বললাম কম্পোস্ট দু মাসে একবার দিয়ে দেবেন মাটিতে। বেশি কিছু খাবার দেওয়ার দরকার নেই, বেশি কিছু যত্ন করার দরকার নেই, খুব নর্মালভাবে হালকাভাবেই করুন। আর জলটা অবশ্যই দেবেন, পাতাতে স্প্রে করে দেবেন জলটা, রোদটা দেবেন, তাহলেই হবে, বেশি কিছু এর দরকার লাগে না। আর ছড়ানো টব, ওইটা মাথায় রাখবেন, হ্যাঁ, যে যেভাবে আমরা ফুল গাছ বসাই যেসব টবে, সেই টবে আমরা দেবো না, মানে যেটা আর কি গ্লাস টবে আমরা দেবো না, আমরা কিন্তু ছড়ানো যে থালা টব সেরম টাইপের অগভীর টবে আমরা এই পুদিনা গাছ বসাবো। রোগ পোকা বলতে কি সেভাবে পোকার উপদ্রব হয় না, তবে পাতা ছিদ্রকারী পোকা মাঝে মাঝে অ্যাটাক করে, দেখবেন পাতা ফুটো করে দেয়। তা আমরা যেহেতু মানে খাবো এটা আমরা বাড়িতে, সেই জন্য আমরা জৈব কীটনাশক স্প্রে করতে পারি বা নিম তেল স্প্রে করতে পারি। জৈব কীটনাশকের মধ্যে কাকা স্প্রে আমরা করতে পারি, এক এম এল এক লিটার জলে গুলে বিকেলবেলাতে স্প্রে করে দেবো দশ দিন অন্তর, তাহলে এই সমস্যা দূর হয়ে যাবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। আশা করছি এই পুদিনা গাছ আপনারা বাড়িতে বসান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। Thank you.